বন্ধুরা, আমি অবশ্যই চেষ্টা করব উল্টো রথের দিন পান্ডাদের সঙ্গে কথা বলবো এবং ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। উল্টো রথ অবধি চলতে থাকবে এই ভিডিওগুলো, জগন্নাথ দেবের রেসিপি সিরিজ। আজ চতুর্থ দিন
চলে এলাম চারটি রেসিপি নিয়ে।
নমস্কার, bong radhuni রান্নাঘরে ফিরে এলাম আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, আপনাদের জন্য প্রত্যেক দিন একটা করে রেসিপি আমি নিয়ে আসছি রথ উপলক্ষে জগন্নাথ দেবের প্রিয় ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি করে। আজ আপনাদের সঙ্গে যে রেসিপিগুলো শেয়ার করব সেটা হচ্ছে ছাপ্পান্ন ভোগের মধ্যে কণিকা, বাসারা, শাকের রেসিপি, মিঠা ডাল। চলুন দেখে নিই এই চারটে রেসিপি করতে আমার কি কি লাগছে। আর আগেই আপনাদেরকে বলি, আপনারা নিশ্চয়ই জানেন জগন্নাথ দেবের মন্দিরে যে রেসিপিগুলো তৈরি করা হয় যখন, তখন মাটির পাত্রে তৈরি করা হয়, কিন্তু আমি মাটির পাত্রে করছি না, আমার সুবিধার্থে আমি আমার ঠাকুরের যে বাসন রয়েছে তাতেই রান্নাটা করলাম। কণিকা ভোগ তৈরি করার জন্য লাগবে গোবিন্দভোগ চাল। আপনারা বাসমতি চালও ব্যবহার করতে পারেন, গন্ধযুক্ত চাল ব্যবহার করা হয়। কণিকা ভোগ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল, তাতে অবশ্যই দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম জল। আর এই ভাতটা আগে তৈরি করে নিলাম, ভাতটা তৈরি হয়ে গেছে। এখন এখানে ঘি দিচ্ছি। আর এখানে জয়িত্রী আর দিয়েছি দারচিনি আর স্টার অ্যারেঞ্জ দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তখন ওই তৈরি করে নিয়েছিলাম যে আগে ভাতটা গোবিন্দভোগের, সেই গোবিন্দভোগ চালের যে ভাতটা তার মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই চালের পরিমাপে মিষ্টি দিচ্ছি আর দিচ্ছি সন্ধক নুন। এরপরে কিন্তু বন্ধুরা ওই যে জায়ফল আর যে দারচিনি সেটাকে আমি গুঁড়ো করে রেখেছি। এই জায়ফল আর দারচিনি যে গুঁড়ো করার যে কালারটা হয়, কণিকার কালার কিন্তু ওখানে। দারচিনি গুঁড়ো আর জায়ফলের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলুন, কণিকা তৈরি।
মিঠা ডাল, মিঠা ডাল তৈরি করার জন্য লাগবে অড়হর ডাল। অড়হর ডালটাকে আগে ধুয়ে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ডালটাকে এখানে সিদ্ধ করতে দিতে হবে। পরিমাণে জল দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এইবার এই সেদ্ধ করা ডালটাকে এবার রান্না করতে হবে। তাই ঘি দিয়েছি, ঘি দিয়ে এর মধ্যে সাদা জিরে আর হিং দেব। জগন্নাথ দেবের প্রিয় এই হিং, ভীষণই ভালোবাসেন উনি হিংয়ের গন্ধ, তাই সব কিছুতেই একটু হিং ব্যবহার করা হয়। ওই সাদা জিরে আর হিংটা ঘিয়ে ভেজে নিয়ে ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণে নুন আর হলুদ দেব, দেব গুড়, তাহলেই তৈরি হয়ে যাবে মিঠা ডাল। একটু মিষ্টি মিষ্টি হয় এই ডালটা খেতে। জগন্নাথ দেবের উদ্দেশ্যে আজকে মিঠা ডাল তৈরি তৈরি হয়ে গেছে মিঠা ডাল, কণিকা আর শাক ভাজা। এবার চলে আসি শাক ভাজাটা কিভাবে করলাম। শাক ভাজাটা তৈরি করার জন্য প্রথমে নোটে শাকটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার শাকটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে শাক শাকটা যখন সেদ্ধ হয়ে গেছে সেই সময় দিয়ে দিলাম সন্ধক নুন। অবশ্যই ঠাকুরের ভোগে সন্ধক নুন ব্যবহার করবেন। আর এবার এটাকে শাকটাকে নামিয়ে নিয়ে ওই ফ্রাই প্যানের মধ্যে ঘি দিচ্ছি, দিচ্ছি সাদা জিরে হিং। আর এই সাদা জিরে হিংটা ভালো করে যখন ভাজা হয়ে গেছে তখন এবার ওই যে সেদ্ধ করা শাকটা তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুড়। গুড়টা দেবেন, ভীষণই ভালো একটা স্বাদ হয় আর কি। আর জগন্নাথ দেবের ভোগ তো, সেখানে গুড় ব্যবহার করা হয়। তৈরি হয়ে গেল আমার শাকের রেসিপি। আলু, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা বাদে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই একটি রেসিপি যেটা হচ্ছে বাসেরা, জগন্নাথ দেবের ভোগের মধ্যে ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি ভোগ। এখানে পাত্রে জল বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিলাম, সন্ধক নুন অবশ্যই। আর এখানে যে সবজিগুলো দেখলেন সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবজিগুলো সেদ্ধ করে নেব। আর সবজিগুলো যখন সেদ্ধ হয়ে গেছে অন্য একটা পাত্রে নামিয়ে রেখে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। আর ঘি দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি। আবারও ঘি দিয়েছি, দিয়েছি সাদা জিরে আর দিয়েছি এখানে হিং। সাদা জিরে আর হিংটা দিয়ে ভালো করে আবার দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি ওখানে বড়ি, আর ওই যে বড়িটা ভেজে নিয়েছিলাম সেই বড়িটা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আগের থেকে ভেজানো ছোলা। মশলা ব্যবহার করা হয় যেটা নাকি জিরেটাকে ভেজে নিয়ে গুঁড়ো করে দিতে হয়। আর এখন দিয়ে দিচ্ছি গুড়। এই মিষ্টি মিষ্টি স্বাদ করার জন্য অবশ্যই গুড় ব্যবহার করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি রেসিপি ছাপ্পান্ন ভোগের মধ্যেই কোনো একটা রেসিপি নিয়ে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।